আসসালামু আলাইকুম। আপনারা একটু বাজারের একটু আনকমন অথবা একটু আপডেট নিউ ভার্সনের একটি সাইকেল খুঁজতেছেন, গিয়ার সাইকেল। আমি সাজেস্ট করবো আপনারা এই সাইকেলটা নেন। এমন একটি সাইকেল কিনবেন যে গ্রামের ভিতরে একটিই থাকবে, অথবা আপনি এটা দেখে তারপর মানুষ ক্রয় করবে, কিন্তু আপনি দেখে মাল ক্রয় করবেন না। এই সাইকেলটা মেরিন ব্র্যান্ডের। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। এক টাকা আপনাদের আগে অগ্রিম দিতে হবে না, আপনার বাড়িতে মাল চলে যাবে। আমার ভিডিওর সাথে হুবহু সেম মালটা মিলাবেন। যদি আমার ভিডিওর সাথে আমার মাল যদি 100% হয় তাহলে মালটা ক্রয় করবেন। প্রথম অবস্থা এক টাকা অগ্রিম ছাড়া আপনাদের বাড়িতে মাল চলে যাবে। মাল দেখবেন, পছন্দ হবে, তারপর টাকা পে করবেন। সারা বাংলাদেশে যেই কোনো উপজেলায় হোম ডেলিভারির মাধ্যমে আমরা বিক্রয় করে থাকি। এই সাইকেলটা মেরিন ব্র্যান্ডের, সাইকেলটা হলো মেরিন ব্র্যান্ডের। আর এটার হলো মাল্টি কেবল, তার ফ্রেমের ভিতর দিয়ে ঢুকানো, এবং এটার হলো ডোগো কালার, হিট পেন্ট। এই অনেক বাড়ি অথবা অনেক জোরে সোরে একটা আঘাত দিতে হবে, হ্যামার অথবা হাতুড় দিয়ে বাড়ি দিলে কালারটা নষ্ট হবে, টুকটাক বাড়ি খেলে কালারটা নষ্ট হবে না। আর সব থেকে ইয়া হলো এটা হলো স্ক্রিন প্রিন্টের, সম্পূর্ণ বডিটার ভিতরে কোনো স্টিকার লাগানো নাই। আর এটা হলো শিমানো ব্র্যান্ডের শিফটার ব্যবহার করছে। সামনে হলো, পিছনে হলো 8 কাটা, সামনে হলো 3 কাটা, মোট হলো 24 কিলোমিটার ঘন্টায় চলবে। এটার 24 স্পিডের একটি গিয়ার সাইকেল। এটার হলো শিমানো ব্র্যান্ডের সামনে চেনিং ব্যবহার করছে, মেরিন ব্র্যান্ডের গিয়ার ব্যবহার করছে, টন্নির ডেরা, আর হলো সিলভার কালারের হলো হপস ব্যবহার করা আছে। আর ফ্রি বলটা সিলভার কালার, হপসটা খুবই কোয়ালিটিফুল একটি হপস ব্যবহার করছে। অ্যালুমিনিয়ামের রিম ব্যবহার করছে, রিমটা কিন্তু অ্যালুমিনিয়াম কখনো মরিচা জমটাম ধরবে না। টায়ারটা দেখেন, এই দেখেন একবারে সফট টায়ার, খুব সুন্দর, খুবই কোয়ালিটিফুল একটি টায়ার। এমন একটি সাইকেল ক্রয় করবেন, অনলাইনের সুনাম অর্জন হবে। যে বলবে না ভাই আপনি কোথা থেকে কিনছেন অথবা কোন ইউটিউব চ্যানেল থেকে কিনছেন, আমরা এই মালটি নিয়ে গর্ব করতে পারি। এটার কালার, এটার যে কটা কালার আছে এবং এটার যেই কোয়ালিটি, খুবই কোয়ালিটিফুল সাইকেল। এটা সাসপেনশন লক আনলক করতে পারবেন। এটা কিন্তু স্মুথলি খেলবো এবং লক আনলক অপশন দুইটাই আছে। আর এটা দেখছেন ফিনিশিংটা দেখেন, একটু ভালো করে আবার দেখেন, এটা টোটাল সাইকেলের ফিনিশিংটা ভালো করে দেখেন। সাইকেলটি পছন্দ হইলে অথবা যদি কেউকে দিতে ইচ্ছুক থাকেন তাহলে আমাদের ভিডিওর ভিতরে যে চলন্ত লেখার যে মোবাইল নাম্বার অথবা আমাদের চলো কিনি ডিসক্রিপশন বক্সে যাইবেন, ওইখানে আমাদের মোবাইল নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। যোগাযোগ করে আপনাদের বাচ্চাদের জন্য এই কোয়ালিটিফুল একটি সাইকেল ক্রয় করুন। ইনশাল্লাহ আমরা এতটুকু আত্মবিশ্বাস আপনাদেরকে সাইকেলটা পৌঁছে দিতে পারলাম, আমরা এতটুকু আত্মবিশ্বাস পাবো যে সার্ভিসটা ভালো পাইবেন, এটুকু আমরা বলতে পারি। খুবই কোয়ালিটিফুল, খুবই ভালো একটি, খুবই ভালো ব্র্যান্ডের একটি সাইকেল।
এছাড়া ছোটো বড় যে কোনো ব্র্যান্ডের সাইকেল যদি প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর এই সুন্দর সাইকেলটা আপনাদের বাচ্চার জন্য আপনারা নিয়ে যান। আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।